কি দাদারা সব কেমন আছেন?
এই আছে হরো ছবিটা দেখতে বহ বহ বহ।
দেখ কেন ছবি কি হয়েছে।
নেতা, নির্বাচন আইছে, কিছু খাওয়াবো না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়াবো না, কি খাবেন?
তা খাওয়াও,
লন আপনারা খান,
ছবিটা ভালোই।
এই লন অল্প ছোট পান।
নেতা, চারিদিকে চা খাওয়ায়, তা বিস্কুট খাওয়াইলে হবে?
হ্যাঁ
চা টা খাওয়াইলে
আরে ভাই চাটা কই নাই তো খাওয়াম না, চাটা খাওয়াম, চাটা খাওয়াম না কেন?
তা খাওয়া হোক।
নেতাগিরি করতেছি, চাটা খাওয়াম না। ই করেন আপনারা চাটা, এই 1000 টাকা আপনি লন, এই 1000 টাকা আপনি লন, আর এটা দাদা আপনি লন। আর ধরেন এটা, আহা, আর চা খাওয়ার লেগে দিছি দাদা, সমস্যা নেই, রাখেন এটা।
নেতা, এই যে আমাগো চা খাওয়ার জন্য, এক কাপ চা খাওয়ার জন্য 1000 করে টাকা দিলা, এই টাকাটা তুমি পাইলা কই?
আমার নেতা দেশে আমারে।
তাহলে এই যে 1000 করে টাকা আমাগো প্রত্যেকটা লোকরে দিচ্ছে, এরকম তো তার সমস্ত কেন্দ্রের লোকজন রে দিতেছে, তাই তো?
অবশ্যই।
চা খাওয়ার জন্য।
হ্যাঁ,
তাহলে দিলে কত টাকা খরচ হয়?
কোটি কোটি টাকা খরচ হয়, কোটি কোটি টাকা খরচ হয়।
কোটি কোটি টাকা খরচ হয়। ভালো কথা। তাহলে আমার একটা প্রশ্ন, তোমার এই নেতা আমাকে ওই এক কাপ চা খাওয়ানোর জন্য এই যে হাজার হাজার টাকা দেয় বা কোটি কোটি টাকা দেয়, এই কোটি কোটি টাকা কই পায়?
এই কোটি কোটি টাকা কই পায়?
হুম
এই কোটি কোটি টাকা এই রাস্তার থেকে, ব্রিজের থেকে, সরকারি চাকরি বাকরি দিয়া এইখান থেকেই তো আমার নেতা পায়।
হুম সত্য কথা বাইরে যায়। এই তোমার মতো কর্মী আর আমাগো মতো ভোটার যদি থাকে তাহলে নেতারা কই যাবে? তুমি নেতার থেকে কোটি কোটি টাকা আনবা, সেখান থেকে 1000 1000 করে প্রত্যেকের চা খাইতে দেবা। আর এই টাকা যখন একজন নেতা উঠানোর জন্য তার টাকা উঠাইতে হবে, তো উঠানোর জন্য সে যদি রাস্তার থেকে খায়, ওই চাকরি থেকে খায়, তখনই তো তার দোষ হইয়া যায় না। আসলে কি জানো, খারাপ কারা? তোমার মতো কিছু কর্মী আছে হেরা খারাপ, আমার মতো কিছু ভোটার আছে যারা এক কাপ চা খাওয়ার জন্য 1000 টাকা নেই, এগুলা খারাপ। আবার কিছু কিছু নেতাও খারাপ আছে যারা সত্যিকার অর্থে কোনো ভোটাররে কোনো উপকার করে না, এগুলো সবগুলোই খারাপ। আর এই সবগুলোরে বয়কট করতে হবে। এই টাকা দাও। তোমার নেতা যদি আমাকে চা খাওয়ানোর জন্য এই টাকাটা দিয়ে থাকে, তাহলে হ্যারে এই টাকা দিয়া গরম জল করিয়া হ্যারে খাওয়াবা। ধরো, যাও যাও। আসলে হয়েছে কি জানো, আমরা ভোটাররাই খারাপ। এই 1000 টাকা এক কাপ চার দাম যদি হয়, তাহলে তার জন্য কোটি কোটি টাকা খরচ হয়। আর এই কোটি কোটি টাকা কি আর বাপের সম্পত্তি বেচকে দেবে? তখন তো এসে সাধারণত এই জায়গার ওই জায়গা কত জায়গাটা খাবে, যেটা এই মুহূর্তেই আমরা ওই কর্মীর মুখ থেকে শুনলাম। তাহলে আসো আমরা সকল ভোটার আগে ঠিক হই।